আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল আলম আছি অজানা কথা অনুষ্ঠানে। যেহেতু আমি হেলথ সেক্টরে কাজ করে থাকি অ্যাজ এ ফার্মাসিস্ট হিসাবে, একটি নতুন ওষুধ বাংলাদেশের মার্কেটে এসেছে, তার সম্পর্কে কিছু কথা বলতে চাই। বাংলাদেশের বাজারে সাম্প্রতিককালে Paracetamol পাঁচশো M G and ibuprofen two hundred এমজির কম্বিনেশনের একটি ওষুধ এসেছে, যেটা বিভিন্ন company first time in Bangladesh নিয়ে এসেছেন। আসুন আমরা এই ওষুধ সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। এটি আসলে একটি কম্বিনেশন পেইন কিলার অথবা ডাবল মেডিসিন পেইন কিলার আমরা বলতে পারি। ফার্মেসিগুলোতে অনেক সময় দেখা যাচ্ছে রোগীর জ্বর বলতে এই ধরনের ওষুধ ধরিয়ে দিচ্ছে, কারণ এই কম্বিনেশন নতুন হওয়া মানুষের কাছে সুস্পষ্ট ধারণা নাই। ফার্মেসি স্তরে এই কম্বিনেশন নিয়ে সচেতনতা অত্যন্ত জরুরি। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে কিছু বিপজ্জনক হতে পারে এই কম্বিনেশনে তা বলার চেষ্টা করব। এক, ডেঙ্গু রোগী। সাম্প্রতিককালে বাংলাদেশে ডেঙ্গু রোগীর অনেক বেড়ে গেছে। এখন দেখা যাচ্ছে ডেঙ্গুতে আইবুপ্রোফেন বা অন্য এনএসআইডি একেবারেই নিষিদ্ধ। এটি রক্তপাতের ঝুঁকি বাড়ায় এবং মারাত্মক হ্যামোরেজ হতে পারে। মনে রাখা জরুরি, ডেঙ্গুর ক্ষেত্রে একমাত্র নিরাপদ জ্বরের ওষুধ হলো Paracetamol. আমার এই অনুষ্ঠানটি দেখে কোনো ডেঙ্গু রোগীকে কোনো ফার্মাসিস্ট, ডক্টর, আশা রাখি আপনারা এই কম্বাইন ওষুধটি প্রেসক্রাইব করবেন না। দুই, গর্ভবতী নারী। আইবুপ্রোফেন ভ্রূণের কিডনি ও হার্টের উপর ক্ষতির প্রভাব ফেলতে পারে এবং গর্ভাবস্থায় শেষ দিকে এটি অ্যামনিওটিক ফ্লুইড কমিয়ে দেয়। তাই গর্ভাবস্থায় কোনো আইবুপ্রোফেন যুক্ত ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারে নেওয়া উচিত না। আরও কারা এই কম্বিনেশন খেতে পারবেন আসুন জেনে নিই। আসুন কারা এই কম্বিনেশনের ওষুধ খেতে পারে জেনে নিই। মাঝারি মাত্রার ব্যথা রয়েছে, যেমন দাঁতের ব্যথা, মাসিকের ব্যথা, মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা। দুই, ইনফ্লামেশন বা ফুলে যাওয়ার ব্যথা, এর সঙ্গে জ্বর আছে।
এবং Paracetamol একা কাজ করছে না, সেই ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তিন, রোগীর কোনো আলসার, কিডনি, লিভার বা হৃদরোগ নেই, সেই ক্ষেত্রে দেওয়া যেতে পারে। আরও কিছু বিষয় আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। Paracetamol এবং ibuprofen উভয় ব্যথা উপশমকারী এবং জ্বর কমাতে ব্যবহৃত একটি ওষুধ। এদের কাজের ধরনের পার্থক্য রয়েছে। যেমন আমরা জানি প্যারাসিটামলের ব্যবহার জ্বর, সর্দি, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, শিশুদের টিকার পরবর্তী সময় Paracetamol ইউজ করা হয়। এটি প্রাথমিকভাবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সিএনএস কাজ করে এবং প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোন তৈরিতে বাধা দিয়ে ব্যথা ও জ্বর কমায়। এটি সাধারণত নিরাপদ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, বিশেষ করে যখন নির্দেশিত মাত্রায় ব্যবহার করা হয়। এটি গর্ভ অবস্থায় এবং স্তন্যপান করানোর সময় সাধারণ নিরাপদ বলে মনে করা হয়। সতর্কতাও আছে, শুধু শুধু যে Paracetamol কম্বিনেশন থাকে, অতিরিক্ত মাত্রায় সেবন করলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। এবার আসুন ibuprofen সম্পর্কে আমরা জানি। Ibuprofen ব্যবহারের কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে হালকা থেকে মাঝারি ব্যথা, যেমন মাথা ব্যথা, মাইগ্রেনের পেশি, গাঁটের ব্যথা, দাঁতের ব্যথা এবং মাসিকের ব্যথার উপশমে ব্যবহৃত হয়। এটি প্রদাহে ফুলা লাল ভাব কমাতে সাহায্য করে। এটি একটি non steroidal anti inflammatory drug বা প্রদাহ বিরোধী ওষুধ। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ বাধা দিয়ে ব্যথা, জ্বর, প্রদাহ কমায়। বিশেষত ব্যথার পাশাপাশি প্রদাহ কমানোর বৈশিষ্ট্যের জন্য এটি বেশি পরিচিত। সতর্কতা, এটি পেটে জ্বালা সৃষ্টি করতে পারে, তাই খাবারের সাথে বা দুধের সাথে গ্রহণ করা উচিত না। হাড়ের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা থাকলে এটি ব্যবহারে আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় শেষ ত্রৈমাসিকে এটি নেওয়া উচিত না। প্রিয় দর্শক, বাংলাদেশের মার্কেটে এই প্রোডাক্টটি এসেছে, আশা রাখি বাংলাদেশের রোগীরা উপকৃত হবেন। তার সাথে সকল ডাক্তারদের এবং ফার্মাসিস্টদের এবং ফার্মেসিতে যারা থাকেন ভাই বোন, তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, অপ্রয়োজনে এই ওষুধটি দিবেন না। এটি একটি সহজলভ্য ওষুধ বিধায় এর প্রচুর সাইড ইফেক্ট আছে। দয়া করে পার্শ্ব প্রতিক্রিয়া মেনে রোগীকে ওষুধ দিবেন।
রোগীদের প্রতি বিনীত অনুরোধ, অ্যাজ এ ফার্মাসিস্ট হিসাবে হেলথ সেক্টরের সাথে জড়িত আছি বিধায় আপনারা সময় মতো নির্দিষ্ট মাত্রার ওষুধ সেবন করবেন, অতিরিক্ত কোনো ওষুধ সেবন করবেন না। যদি করে থাকেন এর পার্শ্ব প্রতিক্রিয়া ব্যাপক থাকে, তাই বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন, ডোজ মেনটেন করবেন। ধন্যবাদ। আমার এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন।